রান্নাবান্না করার আগে সব কিছু ঠিকঠাক করে নেওয়া যেন আমার অভ্যাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সব কিছু গুছিয়ে রান্না করতেই আমার খুব বেশি ভালো লাগে। আর আমি এখন রান্না করার সময় সব কিছু গুছিয়ে সামনে নিয়েছি, তারপর আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি রান্না করছি চিচিঙ্গা ভাজি করব, তারপরে রুই মাছ ভেজে রান্না করব, আর তারপরে আমি শিম রান্না করব। শিমগুলো খুব পছন্দনীয় শিম আমার। আর এই তো আমি একটা ডিম ভেজে দিয়ে দিব এখন চিচিঙ্গা ভাজির মধ্যে। আর এভাবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে খেতে খুব বেশি মজা লাগে। যখন চিচিঙ্গাটা পুরোপুরিভাবে হয়ে আসবে, অল্প পাঁচ দশ মিনিট পরে নামিয়ে নিব, তখনই আমি ডিমটা অ্যাড করে দিব। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি, যাতে হালকা একটু ঝাল হয়, বেশি ঝালও আমরা খেতে পারি না। আর এই তো আমি ডিমটা দিয়ে দিয়েছি এখানে ভালোভাবে দিয়ে আমি পাঁচ মিনিট মতো বসিয়ে রাখবো। আজকে ধনে পাতা নাই, যার কারণে আমি ধনে পাতাটা দিতেও পারছি না। ধনে পাতা এমন এক জিনিস, যে জিনিসটা এনে রাখলেও নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকেও না, আবার শেষ হলে অনেক বেশি প্রয়োজনীয় হয়ে যায়।
এখন আমি শিম
এগুলো রান্না করে নিব। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, হলুদ মরিচের পরিমাণটা খুব কম দিব, কারণ এগুলো সব ঝাল মরিচ, আমরা তেমন একটা ঝাল খেতে পারি না।
আর রুই
আর মাছগুলো আমি এদিকে ফ্রাই করে নিচ্ছি হলুদ লবণ মরিচ দিয়ে। আর এখন শিমগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিব। এই শিমগুলো আমার খুব বেশি ভালো লাগে, একটু বিচি থাকলে ভিতরে এই ধরনের শিম দিয়ে ভাত খেতেও অনেক বেশি ভালো লাগে।
এখন আমি
মাছগুলোকে ভেজে নিয়েছি ভালোভাবে, আর পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছি। তারপর আমি এখানে একেবারেই হলুদ মরিচ লবণ সব কিছুই নিয়ে নিয়েছি, নিয়ে একেবারেই দিয়ে দিয়েছি। এভাবে দিয়ে হালকা একটু তেলের মধ্যে আমি ভেজে নিব। এভাবে ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসে রান্নার পরে, মাছের কালার হোক বা যে কোনো ধরনের কালার হোক, একটু লালচে কালার আনার জন্য এইভাবে হালকা একটু ভেজে নিলেই কালারটা খুব সুন্দর হয়। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব হালকা মশলাটা যখন কষিয়ে আসবে। আর এদিকে আমি শিমের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে রান্না করছি আজকে, কিন্তু শিম শুটকি দিয়ে বা ইচা শুটকি দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে খেতে। এখন আমি মাছের মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি কিছু কুচি করে। এইভাবে মাছের মধ্যে টমেটো দিলে মাছটা খেতে খুব বেশি ভালো লাগে। অনেক মাছগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি একটু কষিয়ে নিব।
মাছ
আর কষিয়ে নেওয়ার পরে আমি হালকা পরিমাণে পানি অ্যাড করব, আজকে বেশি পানি দিব না। মাছটাও খেতে অনেক বেশি মজা হয়েছে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, টমেটো তো আগেই দিয়েছি, কষিয়ে নিয়েছি একেবারে টমেটো দিয়ে। আর এখন আমি মাছগুলোকে পাঁচ দশ মিনিট মতো বসিয়ে রাখবো, তারপর নামিয়ে নিব।
কারণ আমি।
বেশিরভাগই কষিয়ে নিয়েছি মাছগুলোকে অনেকক্ষণ ধরে। আর এই তো আমার রান্নাবান্না আজকে কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।